কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে। তোমরা চাইলে সুন্দর একটা ডিজাইন করা থাকবে উপরে খুব সুন্দর করে। এর মধ্যে পাচ্ছ রং কষের 100% বডি থাকবে ফ্রি সাইজ। মানে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শপিং বিডি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের বুটিক্সের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো টাইপ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে প্যানেল করা থাকছে একটা। অল বডিতে কিন্তু তোমরা এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। প্যান্টের উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40 মধ্যে। এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কোটা করা থাকবে। এই যে অল ওভার দোপাট্টাতে কিন্তু কোটা করা পাচ্ছ, একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। বুটিক্সের একদম অরিজিনালটা কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। ওকে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার সাথে কিন্তু কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ, এই যে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে। এই যে প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এ থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
1450।
এটা প্রাইস থাকবে 1450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু ইন রিয়েল অনেক বেশি সুন্দর। এটা নেকের পশনে খুব সুন্দর একটা পিটানো এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সরি প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে। তোমরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
1450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলা গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের মধ্যে পাবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কুচি করা থাকবে, ডলাপাতি কাজ পাচ্ছ, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে কাট করা থাকবে, সাথে লেস দিয়ে কাজ করা থাকবে। কালারটাও অনেক বেশি সুন্দর। এটার বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, দোপাট্টাটা, এ থাকবে প্যান্টটা। প্যান্টের নিচে কিন্তু যে স্ক্রিন প্রিন্ট করা থাকছে।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 1550।
এটার প্রাইস থাকবে 1550 টাকা করে। ওকে, এগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি 100% অরিজিনাল বুটিক্সের ড্রেস পাবে, যার কারণে কিন্তু প্রাইসটা তোমাদের একটু বেশি মনে হলো, বাট এগুলো কিন্তু একদম অরিজিনালটা।
আড়ং কটনের।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটাতেও কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু ডলাপাতি কাজ পাচ্ছ, নিচে প্যানেল থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
6 পিস।
যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরেকটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা প্রাইসটা বলে দিবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু কালারটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটা প্রাইস থাকবে 1450 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন টাইপ কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাজের ফিনিশিং এত ভালো, খুবই নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে 1450 টাকা করে। এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। কলেজ, ভার্সিটি, অফিস, দাওয়াত প্রোগ্রাম সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
100%
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন একটা কালারের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। রং কষের 100% গ্যারান্টি থাকবে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটার। এটা কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে, যে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে তোমরা। এই যে এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। এই যে এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স।
1450।
আর এগুলো কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে, আমি বারবারই বলে দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু 100% রং কষে গ্যারান্টি থাকবে।
100%
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটারও প্রাইস থাকবে 1450 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটা প্যান্টের লং হবে 38 থেকে 39-এর মধ্যে, আর এগুলার কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে ইয়াটা। এখানে যেহেতু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এখানে তোমরা ফ্রি সাইজের মধ্যে পাবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এইটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা তো নেকের পশনে র্যাফেল করা থাকছে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 36 থেকে 48 পর্যন্ত ইজিলি পরতে পারো। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজগুলো তোমরা নিয়ে নিবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যেটার ভিতরে কিন্তু কোটা করা থাকবে। এগুলো 5 হাত থাকবে, তাই না ভাইয়া?
জি, 5 হাত প্লাস।
দোপাট্টাটা। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
1450।
এটারও প্রাইস থাকবে 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালারটা সিবিট টাইপ কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু তোমরা জাম কালারের কম্বিনেশন পাবে। এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্রিন্ট করা থাকবে। যে এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, সাথে প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা তো আছো। প্রাইস থাকবে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে 1450 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শপিং ভিডিও অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।